ও হো না আমি নিশ্চিত যে ওরা নড়েছিলো গ্রিন লাইট গ্রিন লাইট ও ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরের রেড লাইট অব্দি এখান থেকে তুমি এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবি তাহলে এখনও পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লে আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনও পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রীন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটা আর পারছে না গ্রিন লাইট

এক মিনিটেরও কম সময় বাকি আছে সবাই কিন্তু এগিয়ে যাও ভালো সবাই ধরা পড়ে গেছে তুমি নিশ্চিত আউট জানতাম এই ট্রিকটা কাজ করবে গ্রিন লাইট

যদি আপনারা এই দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বত্রিশ জনই বেঁচেছে আর যদি আপনারা উপরে দেখেন তাহলে দেখবেন চার লাখ ছাপান্ন হাজার ডলার যেটার জন্য আপনারা কম্পিট করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডিল আর একটা কুকি পাবে যার উপরে একটা শেপ করা থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে এভরিবডি আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে তুমি এই লাইনটা কেন বাঁচলে কারণ এই লাইনটা সেন্টারে বলো আমব্রেলা থাকে বাঁচতে আমব্রেলাও থাকবে তুমি স্কুইড গেম কি দেখেছো এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক দ্বিতীয় সিম্বল দেখানো হোক এরা কতটা খুশি যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুবই নার্ভাস থাকতাম রিভিল করা যাক

air মিনিট baat আছে 6 rod dai ei dekho hoye geche yeah yeah oh my god prothom bare eto bhalo kyo adrenaline bar ও তাই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো আমরা তো না? আর এইভাবে এই সমস্ত প্লেয়ার এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে দু হাজার ডলার ক্যাশ আপনাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন প্লেয়ার হানিকম্প থেকে বেঁচেছে

জিতে গেছে এটা ভেঙে দিল না কত শক্তি এদের আপনারা সবাই সামনের দিকে এগোতে পারেন চলুন সামনের দিকে এগোন তাহলে টাগ অফ ওয়ারে একশো কুড়ি জনের মধ্যে ষাট জনই বেঁচে আছে আর মনে রাখবেন এদের মধ্যে যে কোনো একজনই চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার বাড়ি নিয়ে যাবে আপনারা কি সবাই মন দিয়ে শুনবেন যেরকমটা আপনারা জানেন যে স্কুইড গেমে চার নম্বর গেম ছিল মার্বেলস জানি না চিয়ার করা উচিত হবে কিনা কারণ আপনার পার্টনার আর কেউ নয় আপনার বেস্ট ফ্রেন্ডই হতে চলেছে এই পুরো গেমে আমরা এটা লক্ষ্য করেছি যে আপনারা কার সঙ্গে সব থেকে বেশি কথা বলছেন আর সেই এখন আপনার পার্টনার হতে চলেছে আপনাদের দুজনের মধ্যে একজনই এগিয়ে যাবে যেমন জিরো আর ফোর ও আমার বেস্ট ফ্রেন্ড বলছি আমাদের মতে আপনারা দুজন রুমমেট আর বেস্ট ফ্রেন্ডও আমরা পুরো রিসার্চ করেছি এখান থেকে যাওয়ার পরে আমাদের দুজনকে একই ঘরে থাকতে হবে একটু অপমান তোমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না একই অপরকে ছাড়া এটা আমরা করতে পারতাম না আমি খুশি যে তুমি আমার সাথে সবাই 10টা মার্বেলে ভরা একটা ব্যাগ পাবে আর এদের নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে একটা গেম খেলতে হবে কোড়ি মার্বেল জিতলেই সে আগে এগিয়ে যাবে কিন্তু জেতার অর্থ নিজের বেস্ট ফ্রেন্ডের এলিমিনেশন চলো টাইমার শুরু করা যাক আপনারা যে কোনো গেমই খেলতে পারে, কিন্তু এগিয়ে যাওয়ার জন্য কুড়িটা মার্বেল চাই অনেক জুটি মার্বেল গেমই বেছেছে যেটা স্কুইট গেমে খেলা হয়েছিল তুমি চুপ না করলেও সারাদিন কেটে যাবে আর কিছু ক্রিয়েটিভিটি দেখালো এটা কেমন খেলা আমাদের ব্রিক্স গুলোকে এম করতে হবে মাঝখানে পাবে আর পিছনের ব্রিকটাকে হিট করলে তিন পয়েন্ট পাবে বাকি কোনোটার আর পয়েন্টস নেই আর শেষে যার কাছে সবথেকে বেশি পয়েন্টস থাকবে সে জিতবে ঠিক আছে আপনার এই গেমের জন্য একটা গ্রুপ তাড়াতাড়ি এটা শেষ করতে চাইছিল তাহলে তোমরা সবটা মারবে নি ইভেন আউট করছো ইও এটা কতটা ইন্টেন্স লাগছে তোমার হাতে একটাই মারবেল আছে তুমি শিওর হ্যাঁ ও এই জিতে গেল ও মাই গড কংগ্রাচুলেশনস তুমি জিতে গেলে পরের রাউন্ডে দেখা হচ্ছে আরে ভালো ব্যাপারটা সব ঠিক আছে আমার খারাপ লাগছে আর এখন কেন লাগছে সব ঠিক একে অপরকে কথা দিয়েছিলাম যে কেউ কাউকে চিৎ করবো কিন্তু এখন আমরা একে অপরের এগেন্সটে খেলছে আমার ফ্যামিলির জন্য করছি কিন্তু আমি ডার্ভাস যে মেস্টপে একদম ঠিক বলেছো একদম সেই জিতবে আছে আমাকে দেখুন না ডাস্ট ভিডিও কার অফ চার্জ তো

মার্বেল থেকে বেঁচে আসার জন্য কনগ্রাচুলেশন আসল খেলার এই মোড়ে এসে সব নাম্বারদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়ে গেছে আর এখন আমরা খেলবো টি এদেরকে এই ব্লু পেপারের সাহায্যে মাটিতে পড়ে থাকা লাল পেপারটাকে ফ্লিপ করতে হবে এটা দিয়ে করতে হবে আপনাদের মধ্যে যারা সবার প্রথমে এটাকে ফ্লিপ করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে ক্লাস ব্রিজে চলুন ফেলুন সবাই

আর যে চোদ্দ জন প্লেয়ার ফ্লিপ করতে পারলো না তাদেরকে এলিমিনেট করা হলো আরে বা এটা তো একটা বিজের মতো শোনাচ্ছে না আমাদের সমস্ত উইনার্স ঘুরে যান থ্যাংক ইউ আর এখন আপনারা আবার ঘুরে যান প্লিজ আমরা ঘরের মধ্যে ষোলোটা আলাদা আলাদা স্ট্যাচু রেখে দিয়েছি আর এই সবগুলি র্যান্ডম অর্ডারে রাখা রয়েছে ওদের উপর লেখা নাম্বার গুলো আছে যে নাম্বারটা বেছে নেবে সেই অর্ডারেই এরা গ্লাস ব্রিজ পার করবে তাহলে যাওয়া যাক এখন শান্ত মনে ধীরে সুস্থে সামনের দিকে গোনা নাম্বার বাছো প্রথম হাত দেবে নাম্বারটা তারই দেখো একটু ও গড এ নাম্বার তো ওয়ান একটু দেখো তুমি চাইলে এখনো বাড়ি যেতে পারো নিজের নাম্বারের ভেস্ট পরে চলো গ্লাস ব্রিজেতে

না আমি আর যাবো না আমি আর যাবো আমি তোমাদের বললাম তো আমি আর আগে যাবো না আমি আর এগোবো না আমরা পুরো আশা করেছিলাম যে এটাই হতে চলেছে কেউ সামনে আসতে চাইছে না দেখা যাক এবার কি হয় আমি তো আর যাবো না

এখানে তোমরা এর আগে আমি চান্স নিয়েছিলাম আর আমি এখান থেকে একবার নড়বো না তাড়াতাড়ি করো তাড়ি এগো

30000 ডলারস ছোট পুরস্কার। কনগ্রাচুলেশন তোমরা সবাই টপ 6 চলে এসেছো। আর এই খুশিতে আমরা নিয়ে এসেছি স্টেক ডিলার্স আর শোয়ের মতো এটা আসল ছুরি নয় এটা প্লাস্টিক দিয়ে তৈরি। কিন্তু স্পেকটা আসল। তাহলে ভালো করে পেট ভরে খাও যাতে ফাইনাল রাউন্ডে আপনারা ভালো করে খেলতে পারে। আমি শুধু জেতার ব্যাপারে ভাবছি। আমি সব ডলার ফ্যামিলি কে দিয়ে দেবো আর বন্ধুদের আমি যদি সব ডলার জিতে যাই তাহলে সব ডলার আমি মা কে দিয়ে দেবো আমার এখানে এসে খুবই ভালো লাগছে আমি নিশ্চয়ই জিতবো আমি টেন থাউজেন্ড ডলার ডোনেট করবো যেটা আপনাদের সবার করা উচিত যদি আপনারা করতে চান তো আমার একদমই টেনশন হচ্ছে না এদের থেকে কে ভয় পাবে এদের মধ্যে কেউ আমার সঙ্গে পারবে না সব ঠিক আছে তোমরা কি সবাই সোজা ফাইনাল গেম শুরু করতে চাইবেন আমাদের গেমের ফাইনাল রাউটে আপনাদের সবলাইকে জানাই স্বাগত আমার মতে আপনারা বুঝতেই গেছেন যে আমরা কি খেলতে চলেছি হ্যাঁ ঠিকই চলো তোমাদের হাত তোলো যদি তোমরা জানো যে স্পুইড গেম কি করে খেলে একজ্যাক্টলি এইজন্য আমরা এখানে মিউজিক্যাল চার খেলছি কারণ আমরা কোরিয়া নই তাহলে ঘোড়া শুরু করে দাও মিউজিক চালু করো আর কাল তোমার যতক্ষণ খুশি গান মন্ত্র করতে পারো কাল পিছনে দেখবে না क्रिस তুমিও ওরা দুজন পিছনে দেখবে না কারণ চিটিং না হয় দেখা কি এবার আ ও জায়গা নিয়ে আর সরি চলো কফি